আচ্ছা, বলুন তো, আপনি কিংবা আমি আসলেই কি মানুষ? যদি মানুষই হই, মানুষের নগ্নতা, মানুষের বীভৎসতা দেখি কি করে? আর মানুষ মারি বা কি করে? কি করে উচ্ছ্বসিত হই মানুষের পচা গলা লাশ কিংবা হাবাতে মানুষের কঙ্কাল সারে? মানুষের লাশ নিয়ে রাজনীতি, মানুষের আবেগ নিয়ে লুকোচুরি, এসব কি আসলে মানুষেরই রীতিনীতি? নারীর শরীর, নারীর অন্তর্বাস, ধর্মীয় উগ্রতা, দ্বন্দ্ব, হানাহানি, এ সবই কি রাজনীতির রঞ্জন রশ্মি, মূল থিসিস? গদিমোহে গুম, খুন, কাঁটাতারের ফেলানির লাশ, জালিমদের ধ্বংসচক্রে গাজায় নিষ্পাপ শিশুটির কপালে পিতার শেষ চুম্বন, এসবই কি মানবাধিকার? এসবই মানুষ জন্মের উর্বর ইতিহাস? মানুষই মানুষকে মারছে প্রতিনিয়ত। ধর্ম কেবল একখানা আগ্নেয়াস্ত্র। এ কেমন ফিলোসফি? দিক বিদিক রোষানলে পড়ছে শিশু, নরনারী। এ কেমন প্রতিযোগিতার চক্রবৃদ্ধি? মানুষের লোহিত কণিকাই মানুষের হোলি। মানুষ মরছে, মানুষই মারছে, তা দেখে দেখে আবার মানুষই বাজায় হাততালি, আবার মানুষই বাজায় হাততালি।